প্রিয় বন্ধু, আজ আমি এমন এক গোপন কথা শোনাব যা হয়তো আপনার জীবনের পথ পুরোপুরি পাল্টে দিতে পারে। শুনতে কেমন লাগছে? নিশ্চয় শোনার মতো। কারণ আমাদের জীবনে রাগ হলো এমন এক আগুন যা মুহূর্তেই সবকিছু জ্বালিয়ে ছাই করে দিতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই আগুনকে আপনি প্রতিদিন সকালে ধ্যানের মাধ্যমে নিভিয়ে দিতে পারেন। হ্যাঁ, ঠিক যেন সকালে শিশির সূর্যের কোমল তাপে গলে যায়, তেমনি রাগ গলে যায় মনের স্বচ্ছতায়। আমি প্রায়ই হেসে বলি, আপনি যদি রাগকে নিয়ন্ত্রণ না করেন তবে রাগই আপনাকে নিয়ন্ত্রণ করবে। আর তখন আপনি দাঁড়াবেন যেন এক গাড়ির চালক যার হাতে স্টিয়ারিং হুইলই নেই। কল্পনা করুন, কি ভয়ানক অবস্থা। এখন আসুন দেখি কিভাবে প্রতিদিন সকালে মাত্র কয়েক মিনিট ধ্যানের মাধ্যমে আমরা রাগকে জলের মতো গলিয়ে দিতে পারি। আমি আপনাদের ৫টি উপায় বলবো। এগুলো শুধু দর্শন নয়, এগুলো বাস্তব জীবনের গভীর থেকে উঠে আসা সত্য। ১. শ্বাসকে আঁকড়ে ধরুন, রাগকে নয়। আপনি কি খেয়াল করেছেন, যখন রাগ ওঠে তখন শ্বাস দ্রুত হয়ে যায়, বুক ধরফর করে, মনে হয় যেন ঝড় বইছে। আমি আপনাদের এমন এক ওষুধের কথা বলছি যা কোনো ফার্মেসিতে মেলে না, কিন্তু প্রতিটি ভোরবেলায় আপনার হাতের মুঠ হয়ে থাকে। সেটি হলো শ্বাস। রাগ উঠলে মনে হয় বুকের ভেতর আগুন জ্বলছে, মুখ শুকিয়ে যায়, হৃৎপিণ্ড দৌড়াতে থাকে, চোখ লাল হয়ে ওঠে, পুরো শরীর যেন এক আগ্নেয়গিরি। কিন্তু আমি বলি, এই আগ্নেয়গিরির ভেতরেই লুকানো আছে শীতল জলের ধারা, আর সেই জলের নাম সচেতন শ্বাস। খেয়াল করুন, রাগ যখন ওঠে তখন শ্বাস ছোট এবং দ্রুত হয়, যেন দমবন্ধ অবস্থা। কিন্তু শান্ত খাটলে শ্বাস মোলায়েম, কোমল, দীর্ঘ হয়। তাই আমি বলি, শ্বাসকে আঁকড়ে ধরুন, রাগকে নয়। ভোরবেলায় যখন পৃথিবী এখনও আধোঘুমে ডুবে থাকে, তখন আপনি চুপচাপ বসে যান। কিছু করার প্রয়োজন নেই, শুধু শ্বাসকে দেখুন। আসছে, যাচ্ছে, আবার আসছে, আবার যাচ্ছে। এই সহজ দেখাটাই রাগের আগুনকে নিভিয়ে দেয়। একটু মজার গল্প বলি। এক ভদ্রলোক প্রতিদিন ভোরে ধ্যান করতে বসতেন। হঠাৎ তার স্ত্রী এসে বললেন, তুমি জীবনে কিছুই ঠিক করনি। সঙ্গে সঙ্গে ভদ্রলোকের ভেতর আগুন জ্বলে উঠল, চোখের ভেতরে গরম ধোঁয়া। কিন্তু হঠাৎ মনে পড়ল, আরে আজ তো শ্বাস দেখার দিন। তাই তিনি শান্ত হেসে উত্তর দিলেন, ঠিক আছে, আমি অন্তত শ্বাসটা ঠিক করছি। ভাবুন তো, স্ত্রীও হেসে ফেললেন, আর সেই হাসি রাগকে গলিয়ে দিল বরফের মতো। এটাই হলো ধ্যানের শক্তি। রাগ যখন উঠবে তখন লড়াই করতে যাবেন না, কারণ আগুনে আগুন দিলে আগুনই বাড়বে। বরং শ্বাসে মন দিন। শ্বাস আপনার ভেতরে লুকানো ঠান্ডা নদীর মতো, যা সব কিছু গলিয়ে দেয়। বন্ধুগণ, মনে রাখবেন, রাগকে দমন করতে হয় না, তাকে গলিয়ে দিতে হয়। আর গলানোর উপায় হল প্রতিদিন ভোরে উঠে বসা আর শ্বাসকে দেখা।
তখন বুঝবেন রাগ আসলেও সে টিকে থাকতে পারে না, কারণ শ্বাসের নদীতে সব আগুন অবশেষে গলে যায়। তাই আমি আপনাদের আমন্ত্রণ জানাই, আগামীকাল ভোরে অন্তত ৫ মিনিট বসে শুধু শ্বাসকে দেখুন, আর দেখবেন আপনার ভেতরের আগুন একদিন জল হয়ে যাবে। ২, রাগকে বন্ধু হিসেবে দেখুন, শত্রু নয়। প্রিয় বন্ধুগণ, আসুন আজ আমি আপনাদের হৃদয়ের এক অদ্ভুত বন্ধুর কথা বলি, রাগ। হ্যাঁ, আমরা সবাই জানি রাগ কেমন। কেউ হঠাৎ আমার সামনে গাড়ি কেটে দিল, কেউ আমার কথা শুনল না, কিংবা পরিবারের সামান্য দেরি হলো, তখনই এই রাগ দরজার ঘণ্টা বাজিয়ে হাজির হয়। আমরা সাধারণত কি ভাবি? রাগ খারাপ, রাগ শত্রু। কিন্তু আমি বলি না, রাগ আসলে এক ধরনের শিক্ষক। সে এসে আপনাকে আয়নার মতো দেখিয়ে দেয়, দেখো কোথায় তোমার আসক্তি, কোথায় তোমার অহংকার। রাগ ছাড়া আমরা প্রায়শই বুঝতেই পারতাম না কোথায় আমাদের হৃদয়ের বাঁধন সবচেয়ে বেশি শক্ত করে ধরে আছে। একটু হালকা করে বলি, রাগ হলো সেই বন্ধু যে প্রতিদিন দরজায় দাঁড়িয়ে চেঁচিয়ে বলে, হ্যালো, আমি আবার এসেছি। আপনি যদি তাকে ঘরে ঢুকতে দেন, সে সব এলোমেলো করে ফেলবে। কিন্তু যদি আপনি শান্ত হাসি দিয়ে বলেন, ওহে বন্ধু, আজ তোমাকে আমার শিক্ষক হিসাবে বাইরে দাঁড়িয়েই দেখতে চাই, তাহলে সে আর ভেতরে ঢুকতে বিশৃঙ্খলা করতে পারবে না। ভাবুন তো, আপনি অফিসে বসে আছেন, এক সহকর্মী আপনার কাজ ভুল বোঝালো, আর সঙ্গে সঙ্গে রাগ মাথা চড়ে বসল। ঠিক তখনই আপনি নিজেকে থামালেন, গভীর শ্বাস নিলেন, নিজের মনে বললেন, আচ্ছা, রাগ এসেছে, এটা আমার শত্রু নয়, এটা শিক্ষক। এটা আমাকে শেখাচ্ছে আমার স্বীকৃতির প্রতি আসক্তি এখনও রয়ে গেছে। সেই মুহূর্তেই রাগ ধীরে ধীরে পানির মতো গলতে শুরু করল। দেখুন, রাগকে ঠেলে দূরে সরানো যায় না, সেটা করলে আগুনে তেল ঢালার মতো হয়। বরং রাগকে বন্ধু হিসেবে মেনে নেওয়া মানে আগুনে পানি ঢালা। এতে আগুনের দাহ ধীরে ধীরে কমতে থাকে। তাহলে আজ থেকে রাগকে শত্রু নয়, শিক্ষক হিসেবে দেখুন। তাকে দেখে হাসুন, তার পাঠ নিন। মনে রাখবেন, রাগ কেবল দরজা দেখিয়ে দেয়, ভেতরে ঢুকতে দেবেন কি দেবেন না সেটা সম্পূর্ণ আপনার হাতে। বন্ধুগণ, জীবন তখনই বদলাতে শুরু করে যখন আমরা রাগের সঙ্গে যুদ্ধ না করে তাকে বুঝতে শুরু করি। তখন রাগ আর আমাদের গ্রাস করতে পারে না, বরং সে আমাদের হৃদয়ের গভীরতম স্বাধীনতার দরজা খুলে দেয়। ৩, ভোরকে আপনার ওষুধ বানান। প্রিয় বন্ধু, এবার আমি আপনাদেরকে আরও এক ওষুধের কথা বলবো। এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো দাম নেই, তবুও এর কার্যকারিতা অবিশ্বাস্য। আর সেই ওষুধ হল ভোর। হ্যাঁ, ভোরকে আপনার ওষুধ বানান। সকালের বাতাসে এক অদ্ভুত নিরাময় জাদু আছে। পাখির বাক যেন এক প্রাকৃতিক ঘণ্টা, যা আপনাকে জাগিয়ে বলে, চলো হৃদয় পরিষ্কার করো। বাতাসের শীতলতা, আকাশের কোমল আলো, সবকিছু মিলিয়ে যেন আলতো করে মনে করিয়ে দেয়, আজ নতুন দিন, তুমি আবার শুরু করতে পারো।
ধ্যান মানে হলো সেই ওষুধ পান করা। সকালে বসে চোখ বন্ধ করলে আপনার ভেতরের আগুন, যে রাগ, হিংসা, উত্তেজনা রাতভর জমেছিল, সব ধীরে ধীরে গলে যায়। মনে হয় যেন বরফের টুকরো রোদে পড়ে গলে যাচ্ছে। এটা কোনো কবিতা নয় বন্ধুগণ, এটা বাস্তব অভিজ্ঞতা। এক গ্রামের কৃষক ছিলেন। প্রতিদিন ভোরে তিনি নদীর ধারে বসে চোখ বন্ধ করতেন। তার ছেলে একদিন কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, বাবা, তুমি কি করো? কৃষক মুচকি হেসে উত্তর দিলেন, আমি সূর্য ওঠার আগেই আমার রাগ ডুবিয়ে দিই, তাই সূর্য উঠতে না উঠতেই আমি হালকা হয়ে যাই। ভাবুন তো, যদি আমরা সবাই ভোরকে এভাবে ব্যবহার করতে পারতাম, রাগ জমতে না দিয়ে প্রতিদিন ভোরে তাকে গলিয়ে ফেলতাম, কি হতো? বন্ধুগণ, আমি বলছি না যে আপনার জীবনে আর রাগ আসবে না, রাগ আসবেই। কিন্তু যদি আপনি ভোরকে আপনার ডাক্তার বানান, তবে রাগ আপনাকে দাস বানাতে পারবে না। বরং আপনি রাগকে বলবেন, এসো, আমি তোমাকে গলিয়ে দেব। আরেকটা কথা, মজার ব্যাপার হলো, সকালে ধ্যান করলে শুধু রাগই নয়, ক্লান্তিও গলে যায়। মনে হয় যেন আপনার মনকে কেউ নতুন ব্যাটারি লাগিয়ে দিল। অফিসে কাজ, পরিবারের সময় সবই সহজ হয়ে ওঠে। তাই ভোরকে অবহেলা করবেন না। ফোনের অ্যালার্মে জেগে ওঠে আবার ঘুমিয়ে পড়া মানে হলো নিজের সুখকে নিজের হাতেই ঠকানো। ভোরে মাত্র 10 মিনিট ধ্যান করুন, দেখবেন সেই 10 মিনিটের শান্তি আপনার পুরো দিনের জন্য ঢাল হয়ে দাঁড়াবে। বন্ধুগণ, ভোরকে আপনার ওষুধ বানান, রাগকে ভোরে গলিয়ে ফেলুন। তাহলে সারাদিন আপনি হালকা, মুক্ত আর আনন্দময় থাকবেন।
4, কৃতজ্ঞতার আয়না ধরুন। প্রিয় বন্ধুগণ, চলুন একটু খোলামেলা কথা বলি। রাগ, ওহ রাগ, এটি আমাদের জীবনের এমন এক অতিথি যে কখনো আমন্ত্রণ ছাড়াই চলে আসে। হ্যাঁ, রাগ আসে ঠিক তখনই যখন আমরা চাই না কিংবা আমাদের আশা মতো কিছু হয় না। কখনো মনে হয় যেন জীবন আমাদের সাথে একেবারে ঠাট্টা করছে। <laughs> ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, চা করতে গিয়ে দুধ ফেলে দিলেন, অথবা লিফটে আটকে আছেন যখন তাড়াহুড়ো চলছে, তখনই মনে হয় এটা তো আরও খারাপ হতে পারত না। আর সেই মুহূর্তেই রাগ নিঃশব্দে আপনার হৃদয়ে বসে পড়ে। কিন্তু বন্ধুরা, রাগ হল শত্রু নয়। রাগ আসলেই এক শিক্ষক। সে আমাদের সুযোগ দেয় শেখার, কিভাবে শান্ত থাকতে হয়, কিভাবে ধৈর্য ধরতে হয়, আর কিভাবে জীবনকে হালকাভাবে নিতে হয়। সকালের ধ্যানের সময় নিজেকে মনে করিয়ে দিন, আজ আমি বেঁচে আছি, আজ আমি শ্বাস নিচ্ছি, চারপাশে আলো আছে, আমার এখনও সুযোগ আছে। বন্ধুরা, এগুলো শুধু শব্দ নয়, এগুলো এক জাদুকরী অভ্যাস। চোখ বন্ধ করে শ্বাসকে অনুভব করা, কৃতজ্ঞতার আয়না ধরা, এভাবেই রাগের আগুন ধীরে ধীরে শান্ত হয়ে আসে। একজন ব্যবসায়ীর গল্প বলি।
তিনি প্রতিদিন সকালে ধ্যান করতেন। একদিন ভীষণ ক্ষুব্ধ ছিলেন, কারণ তার পার্টনার তাকে প্রতারণা করেছিল। বসে বসে ভাবলেন, আমি কি এভাবে সব ধ্বংস হতে দেব? তারপর নিজেকে স্মরণ করালেন, না, আমি এখনও বেঁচে আছি, আমার পরিবার আছে, আমার শরীর সুস্থ আছে। একজন মানুষ কি আমার আনন্দ কেড়ে নিতে পারবে? ধ্যান শেষে তিনি বুঝলেন, রাগ তাকে শিকড়ের মতো টেনে ধরেছিল, আর এখন প্রতারণার ঘটনাকে তিনি অভিশাপ নয়, শিক্ষার মতো গ্রহণ করতে পারলেন। বন্ধুগণ, মনে রাখবেন, রাগকে চেপে ধরার চেষ্টা অর্থহীন। বরং ধ্যান ও কৃতজ্ঞতার মাধ্যমে নিজেকে মনে করিয়ে দিন, আমি জীবিত, আমি শান্ত, আমার শান্তি কেবল আমার। তখন বাইরের পৃথিবী অস্থির থাকলেও ভেতরের নদী শান্ত থাকে। তাই প্রতিদিন সকালে কয়েক মিনিট ধ্যান করুন, নিজের প্রতি হালকা হাসি দিন। রাগ আসুক বা যাক, আপনি বসে থাকুন, শ্বাস নিন, কৃতজ্ঞ হন। দেখবেন রাগ গলে যাচ্ছে, ঠিক যেমন সকালের শিশির সূর্যের আলোয় মিলিয়ে যায়। ৫. ছোট প্রতিজ্ঞা নিন, বড় পরিবর্তন হবে। প্রিয় বন্ধুরা, রাগ এমন এক অতিথি যে হঠাৎ করেই চলে আসে, কখনো সকালের শান্তিকে আগুনে ভরিয়ে দেয়। কিন্তু জানেন কি, এই আগুন আমরা নিজের হাতেই নিভাতে পারি। দরকার শুধু একটু সচেতনতা আর প্রতিদিনের ছোট্ট অভ্যাস। সকালে উঠেই যদি আমরা রাগকে বুঝতে শিখি, সেটা আমাদের পুরো দিনের গতিপথ বদলে দিতে পারে। ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠলেন, ঘরে কাজের চাপ, রাস্তায় ট্রাফিক কিংবা পোষা বিড়ালের দুষ্টুমি, সবই আপনার রাগ জ্বালাতে পারে। কিন্তু সেই মুহূর্তে যদি আপনি ১ মিনিটও থেমে গভীর শ্বাস নেন, মনকে শান্ত করেন, রাগ নিজেই গলে যাবে, যেন বরফের টুকরো সূর্যের আলোয় মিলিয়ে যায়। একটা বাস্তব উদাহরণ দিই। আমার এক বন্ধু প্রতিদিন সকালে ছোট্ট প্রতিজ্ঞা করত, আজ আমি রাগকে জলে গলাব। শুরুতে সে ব্যর্থ হতো, রাগ উঠত, কখনো পুরো সকালটাই খারাপ লাগত। কিন্তু সে ধৈর্য ধরল। প্রতিদিন সকালে নিজেকে মনে করাত, আজ আমি কাউকে আঘাত করব না, আজ আমি হাসব। কয়েক মাস পর কি হলো জানেন? বন্ধুরা অবাক হয়ে বলল, তুই তো অনেক শান্ত হয়ে গেছিস। ছোট প্রতিজ্ঞা, ছোট ধাপ, কিন্তু পরিবর্তন হল বিশাল। বন্ধুগণ, শুধু শ্বাস নেওয়া বা প্রতিজ্ঞা করাই নয়, রাগকে শিক্ষক হিসেবে দেখা জরুরি। রাগ এলে চিৎকার না করে থেমে ভাবুন, এটা কি আমাকে কিছু শেখাচ্ছে? বেশিরভাগ সময় দেখবেন রাগের আড়ালে আছে ভয়, ক্লান্তি বা অহংকার। তাকে শত্রু ভাববেন না, শিক্ষক ভাবুন। আর হ্যাঁ, একটু হাসি মিশিয়ে নিন। কেউ সকালে আপনাকে বিরক্ত করলে ভাবুন, আহা, আজ সে আমার শিক্ষক, আমাকে ধৈর্য শেখাচ্ছে। দেখবেন রাগের আগুন নেমে আসছে, যেন বৃষ্টির ফোঁটা আগুন নিভিয়ে দিচ্ছে।
বন্ধুগণ, প্রতিদিন সকালে ধ্যান করুন, শ্বাসকে আঁকড়ে ধরুন, রাগকে শিক্ষক মনে করুন আর নিজের জন্য ছোট্ট প্রতিজ্ঞা নিন। রাগ নিজেই গলে যাবে আর সেই ছোট বীজ থেকে আপনার ভেতরে শান্তির বৃক্ষ জন্ম নেবে। মনে রাখবেন, ছোট প্রতিজ্ঞা, বড় পরিবর্তন। শেষ কথা, বন্ধুগণ, সকালবেলায় ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে বসা নয়, এটি এক ধরনের বিপ্লব, মনের বিপ্লব। রাগকে যদি প্রতিদিন সকালে জলে গলাতে পারেন, তবে আপনার দিনটা হবে হালকা, উজ্জ্বল, সুন্দর। মনে রাখবেন, রাগ ধরে রাখা মানে আগুনে হাত ধরা আর আশা করা অন্য কেউ পুড়ে যাবে। তাহলে কেন সেই আগুনে হাত দেবেন? ধ্যানে বসুন, শ্বাস দেখুন, ভোরকে আঁকড়ে ধরুন, কৃতজ্ঞ থাকুন, ছোট প্রতিজ্ঞা নিন। তাহলেই রাগ আর আগুন নয়, সে হয়ে যাবে জল। আর আপনার জীবন, সে হবে নদীর মতো শান্ত, প্রবাহিত, মুক্ত।